বাংলায় একটি সুন্দর প্রবাদ আছে, সুখ টাকা দিয়ে নয় মন দিয়ে হয়, আর সেটা সংসারে বেশ খাটে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। ছেলের গাড়ি দুটো, মানে খেলনার গাড়ি দুটো খুব সুন্দর লাগছিল, তো একটু ক্যামেরাবন্দি করলাম। আর আজকে বিছানার চাদরটা একটু পাল্টিয়ে নেই, বেশ কয়েকদিন হয়ে গেল, 4-5 দিন হয়ে গেছে, তো ভাবলাম বিছানার চাদর আর বালিশের কভারগুলা একটু পাল্টিয়ে নেব। তো ওইগুলা পাল্টিয়ে নিচ্ছি, আমার সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থেকে আমার ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। মধ্যবিত্ত পরিবারে আমি কিভাবে মাস চালাই আর মাসের শেষে টাকাও সঞ্চয় করে রাখি সেটাই আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। স্বামীর অল্প আয়ে সুখে থাকার কিছু বাস্তব উপায় আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত আমি বলবো যে মাসের শুরুতেই বাজেট করা শিখুন। মানে হলো গিয়ে মাসের শুরুতেই প্রয়োজনীয় যে খরচের তালিকা আছে সেই তালিকাটি আগে বানিয়ে নিন। যেমন ঘর ভাড়া, যারা ভাড়া বাড়িতে থাকে তাদের ঘর ভাড়া, এরপর বাজারের খরচ, এরপর কারেন্টের, এরপর জলের বিল, ঔষধপত্রের খরচ, এগুলা সবগুলা যেগুলো প্রয়োজনীয় যে খরচ আছে সেগুলো একটা তালিকা বানিয়ে নিন। এরপর ইচ্ছে আর প্রয়োজন এর পার্থক্য বুঝে প্রথমে প্রয়োজনটা মিটিয়ে নিন, তারপর যদি বাড়তি টাকা পয়সা থাকে তাহলে ইচ্ছেটা, মনের ইচ্ছেটা পূরণ করুন। বুঝতে পারছেন তো আমার কথা বন্ধুরা? এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন আর হয়তো একটি লাইক দিতে ভুলে গেছেন, তো বন্ধুদেরকে একটি রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। আয়ের অঙ্ক যতই ছোটো থাকুক না কেন, মাসের যে খরচের সিদ্ধান্তটা, মানে কীভাবে কোন জায়গায় কীরকম খরচ করতে হয় সেই সিদ্ধান্তটা আমরা স্বামী স্ত্রী দুজনে মিলে বসে নিতে পারলে বেশি ভালো হয়। তাতে করে কি হয়, দুজনের মধ্যে বিশ্বাসটা বাড়ে। অনেকেই দেখা যায় যে সঞ্চয়ের কথা ভাবে মাসের শেষে, তখন প্রায় কিছুই থাকে না। কারণ হলো গিয়ে সারা মাস এই খরচ সেই খরচ করতে করতে মাসের শেষে হাতে কিছুই থাকে না, তখন সঞ্চয় তো কী হবে। তো প্রথমেই আমি বলছি যে সঞ্চয়টা আগে করতে শিখুন। মাসের প্রথমেই 10% কি 20% যেটুকুই মানে সম্ভব হয় সঞ্চয়টা করে রাখুন, তারপর খরচটা করুন। তাতে করে প্রত্যেক মাসে আমরা একটা একটা অংশ সঞ্চয় করতে পারবো। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে বিছানার চাদরটাও পাল্টিয়ে নিলাম। তো এখন আমি ঘরের বাকি কাজটুকুও গুছিয়ে নেব। তো আমার সাথে থাকুন। আর বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়তে পারছি না, সপ্তাহে একদিনই ভিডিও দিচ্ছি, তাতে আপনারা কিছু মনে করবেন না। আমাকে আগে যেরকম ভালোবাসা দিয়েছিলেন সেইভাবেই ভালোবাসা দেবেন। আর আমি আপনাদের তো পাশে আছি আর আগামীতেও থাকবো। তো আমি প্রত্যেক মঙ্গলবারে ভিডিও ছাড়ি, তো আপনারা আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন। মাসের মধ্যে আমরা যে বাজার করি, মানে সবজি, মাছ, এরপর গ্রোসারি আইটেম, এগুলার একটা তালিকা বানিয়ে নিতে পারলে সবথেকে ভালো। মানে বাজারে গিয়ে আমরা মনে করে করে কোনো জিনিস কেনাটা ভালো নয়, তাতে করে কি হয়, অপ্রয়োজনীয় জিনিস অনেকটাই কিনে ফেলা হয়। তো ঘরে থেকে একটা তালিকা বানিয়ে নিলে যে জিনিসটা বেশি দরকারি ওই জিনিসটার একটা তালিকা বানিয়ে তারপর গিয়ে বাজারটা করতে পারলে খুব ভালো হয়, তাতে কিছুটা আমাদের সঞ্চয় হয়। আর ওই যে পাইকারি বাজারের যে দোকানগুলো আছে ওই দোকানগুলো থেকে বাজারটা করতে পারলে খুব ভালো, তাতে আমাদের পয়সাটা অনেকটাই মানে বাঁচে। মৌসুমি যে সবজিগুলো আর ফল আছে সেগুলাই কিনতে পারলে ভালো, তাতে দাম কমও পাওয়া যায় আর পুষ্টিও বেশি আছে। তো এই টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করতে পারেন, তাতে আপনাদের অনেকটাই ভালো হবে। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আমার টিপসগুলো আপনাদের কেমন লাগলো। আর 2 নম্বর কথা হলো, আমরা যে সব সময় ঋণ করে চলি, মানে ক্রেডিট কার্ড দিয়ে অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলি বা ইএমআই বা কিস্তি দিয়ে ঋণ করি, তো ঋণটা একটু এড়িয়ে চলতে পারলে ভালো হয়, তাতে মানে আমাদের টাকার অনেকটাই সাশ্রয় হয়। তো যেটা মানে আমরা ইএমআই বা কিস্তি শুধু এই জিনিসটাতেই করব, মানে প্রয়োজনীয় বা দীর্ঘমেয়াদী জিনিসের জন্যই ব্যবহার করা উচিত। যেমন আমরা কোনো একটা জিনিস কিনতে মানে খুব প্রয়োজন, সেটা আমরা পুরো টাকা দিয়ে কিনতে পারছি না, তখন ইএমআই দিয়ে কিনতে পারলে ভালো। আর ওই যে ক্রেডিট কার্ড দিয়ে অপ্রয়োজনীয় জিনিস আমরা অনলাইন কিনে ফেলি, তো ওইটা মানে একটু খেয়াল করে না কিনতে পারলে ভালো, তাতে টাকা পয়সা অনেকটাই সাশ্রয় হয়।
আমরা অনেকেই আছি যে উইকেন্ড হলো আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করতে অনেকেই ভালোবাসি, আমি নিজেও ভালোবাসি। কিন্তু কি হয় মানে বাইরে যদি তুমি সব সময় খাওয়া দাওয়া করো তখন অনেকটাই বাজেটে প্রবলেম হবে। বাইরে খাওয়ার বদলে বাড়িতে স্পেশাল কিছু রান্না করে খেয়ে নিতে পারেন। আর বাইরে মাসে এক বা দুইবার বাইরে খাওয়ার একটা সীমা রাখতে পারেন, তাতে করে অনেকটাই সঞ্চয় করা যায় টাকা পয়সার।
বাইরে ঘুরতে না যেতে পারলেও স্বামী স্ত্রী মিলে বাড়িতে একসাথে রান্না করতেও পারেন, একসাথে বসে গল্প করে চা খেতেও পারেন, গান শুনতে পারেন। এতে করে দুজনের মধ্যে সম্পর্ক মধুর হয়। আর আরেকটা কথা বলছি, অন্যদের সাথে তুলনা না করে নিজেরা নিজের যা আছে সেটাই উপভোগ করা আমাদের উচিত। আমরা অনেক সময় হয় কি, অন্যদের সাথে আমাদের নিজের সংসারের তুলনা করে উঠি যে ওদের এরকম আছে, আমার এইটা নাই ওইটা নাই, তাতে করে স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি ভাব কাজ করে। সেটা করা একদমই উচিত নয়। সেটা না করে নিজের যা আছে তাতেই সুখী থাকা উচিত। আর অন্যদের দেখে নিজের অশান্তি, নিজের সংসারে অশান্তি ডেকে আনা উচিত নয়। অল্প হলেও প্রতি মাসে 50, 100, 200, 500 করে যত পারো সঞ্চয় করে রাখো। এই অভ্যাস জরুরি সময়ে বড় সহায়ক হবে। মধ্যবিত্ত পরিবারের জন্য মাস জুড়ে সংসার চালানো আর সঞ্চয় করা অনেক সময় ভারসাম্যের খেলা হয়ে দাঁড়ায়, কিন্তু একটু পরিকল্পনা করে চললে কাজটা অনেক সহজ হয়ে যায়। আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি। আর আয়ের সাথে খরচ নিয়ন্ত্রণ থাকে আর মাসের শেষে কিছুটা টাকাও জমে। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, এভাবে পাশে থাকার জন্য। আমি অবশ্যই আপনাদের পাশে আছি। এদিকে আমি ঘরের সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি আর চলে আসলাম দুপুরের রান্না করতে। তো আজকে বানাবো কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। তো কচুরলতিটা প্রথমে আমি সিদ্ধ করে নিচ্ছি, তারপর আমি মাছ দিয়ে রান্না করে নেব। এই দেখুন আমি চিংড়ি মাছ ভাজা করে নিয়েছি। আমার দেওয়া এই টিপসগুলো যদি আপনারা অনুসরণ করেন, মাসে আয় যতই সীমিত হোক না কেন অন্তত কিছুটা সঞ্চয় হবে। সবচেয়ে বড় কথা হলো গিয়ে সঞ্চয়কে অভ্যাসে পরিণত করতে হবে। এক মাস করলে ফল কম আসবে, কিন্তু যখন 6 থেকে 1 বছর হয়ে যাবে এই অভ্যাসটা, তখন একটা পার্থক্য চোখে পড়বে। কচুর লতিটা আমার রান্না হয়ে গেছে আর মাছ ভাজা করে নিচ্ছি। আর এদিকে আগের দিনের রাজমা ছিল, তো ওইটাও এখন গরম করে নিয়েছি, দুপুরে খাওয়া হয়ে যাবে। আর আজকের আমার দেওয়া এই টিপসগুলা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আগামীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।